নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
আবারও শুরু হয়েছে নদী ভাঙন, আতঙ্কে এলাকাবাসী। ইতিপূর্বে বহুবার ভাগীরথীর ভাঙনের কবলে পড়েছে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত ভাগীরথীর পাড়ের মানুষজন। নদী গর্ভে বিলীন হয়ে গেছে একের পর এক গ্রাম, বিঘের পর বিঘে চাষের জমি, আস্ত বাড়ি, ভিটেমাটি সব চলে গেছে ভাগীরথীর করাল গ্রাসে। নিঃস্ব হয়েছে গ্রামবাসীরা। ঘরবাড়ি ছেড়ে প্রাণের ভয়ে রীতিমতন পালাতে হয়েছে গ্রামবাসীদের, নিরাশ্রয় হতে হয়েছে তাদের। এই শীতের মরশুমে পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত কিশোরীগঞ্জে ভাগীরথীর পাড়ে নতুন করে আবার শুরু হয়েছে ভাঙন। আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন এলাকার মানুষজন। নতুন করে আবার ভাঙন শুরু হওয়ায় মাথায় হাত পড়েছে এলাকাবাসীর। ভাঙনের ফলে নদী পাড়ের প্রায় 200 মিটার এলাকা জুড়ে লম্বা ফাটল দেখা দিয়েছে। এর ফলে আতঙ্ক বেড়েছে নদী তীরবর্তী এলাকায়। ভাঙনের ফলে নদী ক্রমশ এগিয়ে আসছে জনবসতিপূর্ণ এলাকার দিকে, এমনটাই জানাচ্ছেন এলাকার মানুষজন। গ্রামে যাতায়াতের রাস্তাটিও ভাঙনের কবলে পড়েছে। আগামী বর্ষায় পরিস্থিতি আরও ভয়াবহ রূপ ধারণ করবে, এমনটাই আশঙ্কা করছেন এলাকাবাসী। এই অঞ্চলের মানুষের জীবিকা প্রধানত কৃষিকাজ। ভাগীরথীর পাড়ে বিভিন্ন রকম ফসল চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে তারা। সেই সমস্ত জমি যদি ভাঙনের ফলে নদী গর্ভে চলে যায়, তাহলে কিভাবে দিন কাটাবে তারা, এই ভেবেই রীতিমতন চিন্তিত এলাকাবাসী।
এতে আমি পঞ্চায়েতকে তো জানিয়েছিলাম, আর পঞ্চায়েতে তো অনেকটাই ঠিক করেছে।
হ্যাঁ। হুম। এখন ভেঙেছে এলাকার লোক বলছে।
হ্যাঁ, আমাকেও জানিয়েছে।
যে হ্যাঁ।
এতে পঞ্চায়েতেও সব ব্যবস্থা নেবে।
আচ্ছা, আপনার নাম?
সেলিমা বিবি।
এটা কত নম্বর বুথ?
102 নম্বর বুথ।
কিছুদিন আগে ভেঙেছে।
আচ্ছা।
আচ্ছা, ব্রিগেডের জায়গা নিয়ে ভেঙেছে।
আচ্ছা, এরকম কি আগেও ভাঙছিল?
আগেও একটু কম ছিল তো, আগে ভেঙেছিল।
এখন বেশি ভাঙা শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ, বেশি ভাঙা শুরু হয়েছে।
পঞ্চায়েত থেকে কেউ এসেছিল?
এখানে আসেনি কেউ।
এটা কোন জায়গা?
এটা কিশোরীগঞ্জ।
কোন থানা?
থানা নাদনঘাট।
একবারে বন্যায় ধস লাগবে।
আচ্ছা।
এখানটা ভেঙে একবারে পকার হয়ে গেছে, দিয়ে মানুষ দেখতে পাচ্ছিল না, ওখানে কলকল করে সেরকম চলছিল।
আচ্ছা।
দিয়ে এখন দিয়ে বাড়ির ওপর দিয়ে দিয়ে মানুষ যাতায়াত করছিল।
আচ্ছা।
তারপর জলটা একটু কমে গেল, গেলে দু গাড়ি ইয়ে দিয়েছে, ঘাস দিয়েছে, আর দু গাড়ি ওই আদলা ইট দিয়ে ওখানটা কোনো রকম দিয়ে গেলো, দিয়ে সে বসে গিয়েছে। বসে গিয়ে মানে মানুষ যাচ্ছে, হুবড়ি পড়ে যাচ্ছে, পড়ে গিয়ে তার কত কষ্ট হচ্ছে, ছিঁড়ি খুঁড়ি যাচ্ছে।
আচ্ছা।
আজ ও গর্তই গড়িয়ে চলে যাচ্ছে, পড়ছে, যাওয়া আসা গাড়ি ঘোড়া খুব অসুবিধে।
পঞ্চায়েত থেকে কোনো ব্যবস্থা নেয়নি, তাই তো?
না।
Bureau report, PB news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।